নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে মিষ্টি আলু দিয়ে বুটের ডাল রান্না করা যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি বুটের ডাল নিয়ে নিলাম। এবার এর ভিতরে জল দিয়ে দেব। এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার। এরপরে একটি কড়াইয়ে জল দিয়ে দেব ও তাতে ডালগুলো ঢেলে দেব। ডালগুলো সিদ্ধ করতে হবে, তাই আমি এখানে এক কড়াইয়ের মতো জল নিয়ে নিলাম। এবার আমি ডালগুলোকে 20 মিনিটের মতো জাল দিয়ে সিদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছ উপরে ফেনার মতো পড়েছে, এগুলোকে আমি উঠিয়ে ফেলে দিব। এরপরে এর ভিতরে কাঁচামরিচ দিয়ে দিলাম। তোমরা ঝাল যে যতটুকু পরিমাণে পছন্দ করো সে অনুযায়ী দিয়ে নেবে। আমি ডালের ভিতরে একটা মিষ্টি আলু দেব, তাই আমি মিষ্টি আলুটাকে ভালো করে ছুলে নিলাম। এরপরে মিষ্টি আলুগুলোকে এভাবে কেটে নিতে হবে। তোমরা ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই মিষ্টি আলু কেটে নেবে। এবার মিষ্টি আলুগুলোকে কাটার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মিষ্টি আলু কাটার সময় এর ভিতর থেকে অনেকটা কষ বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। এর জন্য আমি এটিকে ভালো করে ধুয়ে নেব। এদিকে আমি আলু ধুয়ে নিলাম। এর ভিতরে ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। তো এর ভিতরে কিছুটা লবণ দিয়ে দিলাম। এর ভিতরে কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দেব। তোমরা লবণটা পরিমাণ মতো দিয়ে নেবে। এরপরে আমি মিষ্টি আলুগুলো এর ভিতরে দিয়ে দিব। এবার এটিকে আমি 10 থেকে 15 মিনিটের মতো জাল দিয়ে নেব। এর ভিতরে কিছুটা চিনি দিয়ে দিলাম, আমি সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। এবার ডালটা নামিয়ে নেব। তারপরে কড়াইতে কিছুটা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তার ভিতরে পাঁচফোড়ন দিয়ে দেব। এবার কিছুটা শুকনো মরিচ দিয়ে দিব।
তারপরে এর ভিতরে দুটো তেজপাতা দিয়ে দেব। এটাকে এবার ভালো করে নেড়ে তার ভিতরে ডালটা ঢেলে দেব। এবার আমি এটাকে 5 মিনিটের মতো জাল দিয়ে নেব। এরপরে আমি এর ভিতরে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর পরে আমি এবার ডালটাকে ঢেলে নেব। দেখো বন্ধুরা, ডালটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।